রাস্তায় গ্যাঞ্জাম হচ্ছে, কমিটির ছেলেরা বেড়ার কাছ থেকে নেই, বমের কাছ থেকে যাদের নাম নাই, তারা এখানে আসবে না। তো চলে যাও। কমিটিদেরকে বলা হয়েছে, রাস্তায় গ্যাঞ্জাম হচ্ছে, বলা হয়েছে, যে দায়িত্ব আছে সে দায়িত্ব পালন করুন।
থাকবে, বাকি সব উপরে যাবে। আর রাস্তা
যে দায়িত্বটা আছে সেই দায়িত্ব পালন করবে।
দায়িত্ব পালন করবে, রাস্তার দায়িত্ব পালন করবে, কমিটিকে বলা হচ্ছে। এগিয়ে আমাদের আকর্ষণীয় বম।
কমিটির ছেলেকে বলা হয়েছে, তিরপল একটা বম যেখানে আছে সেখানে একটা তিরপল আছে, তাড়াতাড়ি তিরপলটা নিয়ে এসো।
হ্যাঁ, বেড়াটা খোলো, বেড়াটা খোলো।
আমাদের কাছে রিপোর্ট আছে, রাস্তায় গ্যাঞ্জাম হচ্ছে, যারা রাস্তায় দায়িত্ব আছে তারা যেন রাস্তায় চলে যায়, দায়িত্ব পালন করে যাবে।
রাস্তার কমিটি রাস্তার উপরে হবে। মতিলাল, তুমি কোথায় আছো? মতিলাল, তুমি কোথায় আছো?
কমিটির উদ্দেশ্যে বলা হয়েছে, রাস্তায় ঘোরাঘুরি করো, রাস্তায় জাম হচ্ছে, রাস্তা বিশৃঙ্খলা ঘটছে, রাস্তায় বিশৃঙ্খলা ঘটছে। কমিটির ছেলেকে বলা হচ্ছে, রাস্তায় বিশৃঙ্খলা হচ্ছে। আর বমের কাছে, বম ফাটার কাছে যাদের নাম আছে তারাই থাকবে, আদার্স কেউ থাকবে না। যাদের যাদের নাম আছে তারাই থাকবে, আদার্স কেউ থাকবে না।
খাতাটা লেগে দিত খাতা।